আজকে রাজকীয় বেডরুম প্যাকেজ দিব ডিভান ফ্রি সহ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এখানে যে ডিভানটা দেখতে পাচ্ছেন, এই ডিভান অথবা আমাদের কাছে যে রকিং চেয়ার অ্যাভেলেবেল আছে, সেই রকিং চেয়ারটা সহ আপনি এই বেডরুম প্যাকেজটা নিতে পারবেন। তবে রকিং চেয়ার আর এই ডিভানের কোনো দাম আপনাকে দিতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে রহমান ফার্নিচারের পক্ষ থেকে। তবে এর রাজকীয় বেডরুম প্যাকেজটা অবশ্যই আপনাকে ক্রয় করতে হবে, তা না হলে কিন্তু এই ডিভানটা আপনি ফ্রি পাবেন না। এখানে টোটাল ছয় আইটেম পাচ্ছেন। কি পাচ্ছেন আমি আপনাকে দেখাই দিই। এই যে এরকম একটা আলমিরা পাচ্ছেন, গর্জিয়াস থ্রি পার্টের একটা আলমিরা, সাথে এরকম একটা ভ্যানিটি সহ একটা ড্রেসিং টেবিল, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স না সেমি বক্স একটা খাট পাচ্ছেন, যেটা সলিড আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা, এবং সাথে খাটের ম্যাট্রেস, বালিশ, কাভার, চাদর, এভরিথিং। এরপরে আরেকটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় সূর্যমুখী মডেল। এটার খাটটা সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা, এটার সাথেও গর্জিয়াস একটা থ্রি পার্টের আলমিরা আছে, যেটা দেখেন খুবই আকর্ষণীয়, এবং এটা থাকলে আপনার ওয়ার্ড্রোপের কিন্তু কোনো প্রয়োজন নাই। একটা আদর্শ বেডরুম প্যাকেজ তৈরি হয় শুধুমাত্র তিনটা প্রোডাক্ট, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা আলমিরা। তো আমরা এই তিনটা প্রোডাক্টই আপনার ম্যান্ডেটরি দিচ্ছি, সাথে আপনার আরামের জন্য বা আপনার মনটা খুশি করার জন্য দিয়ে দিচ্ছি একটা ডিভান সম্পূর্ণ ফ্রি, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। আপনি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নম্বরে জাস্ট যোগাযোগ করবেন, অথবা আপনি যদি আমাদের শোরুমে আসতে চান, শোরুম লোকেশন ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ দুই নম্বর গলি, বললে রহমান ফার্নিচার কিন্তু আপনাকে চেকেও দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।